আসসালামু আলাইকুম। তো আজকে সন্ধ্যার নাস্তার জন্য নুডলস রান্না করব। তো এখানে আমি নুডলসটাকে আগে থেকেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর নুডলসটাকে সেদ্ধ করার সময় লবণ আর পানি দিয়ে তারপর সেদ্ধ করেছি। আর এটা হচ্ছে স্টিক নুডলস। আর এই নুডলসটা সেদ্ধ হতে ছয় থেকে সাত মিনিটের মতো সময় লাগে। আর আজকে নুডলসটা রান্না করব শীতের সবজি বাঁধাকপি দিয়ে আর নতুন আলু দিয়ে। বাঁধাকপি আর নতুন আলুটাকে কেটে রেখেছি। এছাড়া এখানে রসুন কুচি করে রেখেছি, কাঁচামরিচ ফালি করেছি আর পেঁয়াজ কুচি করে রেখেছি। তো এবার চলে যাচ্ছি রান্না করতে। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তাতে আমি তেল গরম করে নিব। আর নুডলস রান্না করার সময় তেলটা একটু বেশি করে দিতে হয়, তাহলে নুডলসটা খেতে ভালো হয়। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম। এবার রসুনটাকে আমি লাল করে ভেজে নিব। আর রসুনটা দিলে কিন্তু নুডলসটা খেতে আরও অনেক বেশি মজা হয়। তো এই যে নুডলসটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু। তো আলুটাকে আমি ভেজে নিব। তো এই যে আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা একটু কম করে দিয়েছি। তো এবার সব কিছু এক মিনিটের মতো একটু ভেজে নিব। তো আমি এক মিনিটের মতো একটু ভেজে নিলাম, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, কারণ পেঁয়াজটা কিন্তু আমি একটু কাঁচা কাঁচাই রাখবো। তো এইবার আমি পেঁয়াজটা পেঁয়াজ সবজিটাকে একটু সরিয়ে নিলাম। এর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি আর সাথে একটু লবণ দিয়ে দিলাম এই সবজি আর ডিমের জন্য। তো এবার আমি ডিমটাকে ঝুরা করে নিব। তো এই যে আমার ডিমের ঝুরাটা হয়ে গেছে। তো এখন এই ডিমের ঝুরাটাকে আমি সবজিটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো এটাকে আমি আরও এক মিনিটের মতো একটু ভেজে নিব। আর ডিমটা একটু শক্ত শক্ত হলেই কিন্তু এই নুডলসটা খেতে আমার কাছে ভালো লাগে। তো এই যে এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। আর এটা হচ্ছে রামেনের যে ঝাল মশলাটা আছে তো সেইটা দিয়েছি, কারণ এই ঝাল মশলাটা দিলে এই নুডলসটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এবার আমি এটাকে আরও এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে বাঁধাকপি দিয়ে দিলাম। আর বাঁধাকপিটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি এটাকে রান্না করব না, জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমি বাঁধাকপিটা সবজিটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি এর মধ্যে নুডলসটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা বেশি ভাজবো না, কারণ বাঁধাকপিটা কিন্তু এই নুডলসটা একটু কাঁচা কাঁচা থাকবে আর খেতে কিন্তু অনেক মজা হয়। তো এবার সবজিটার সাথে আমি নুডলসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো এই পর্যায়ে আমি আরও কিছু উপকরণ এখন অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো পিউরি। তো এটা আমাদের ঘরে তৈরি করা, তো সেটা দিয়ে দিচ্ছি।
আমি এখানে দুই চামচের মতো দিয়েছি। আপনারা চাইলে এখানে সসও দিতে পারেন, টমেটো সস আর চিলি সস দিয়ে দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে নুডলসের প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব এখানে সয়া সস। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আপনাদের যদি এভাবে মিশাতে সমস্যা হয় তো সেক্ষেত্রে আপনারা দুটা কাঁটা চামচ দিয়ে কিন্তু সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিতে পারবেন। তো এই যে আমি সব কিছু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার নুডলসটাকে আমি একটু ভাজা ভাজা করে নিব। আর তার আগে আমি একটু চেক করে দেখব আমার এখানে সব কিছু পারফেক্ট আছে কিনা, লবণ সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো সেটা আমি একটু চেক করে দেখতেছি। তো আমার কাছে মনে হয়েছে এখানে লবণের পরিমাণটা একটু কম হয়েছে, তো এই জন্য আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। আর নুডলসটা যখন সেদ্ধ করেছিলাম তখন তো এমনি লবণ দিয়েছিলাম, তো এখানে আমি অল্প করেই লবণ দিয়েছি। তো এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমার নুডলসটা কিন্তু সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে আমার নুডলসটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে সন্ধ্যার নাস্তার জন্য ভেজিটেবল এগ নুডলস। তো এই নুডলসটা এভাবে করে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা হয়, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আপনারা চাইলে এটা সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারবেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।